ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিমিওর দামে নাকি Harrier দিবেন ভাই?
হ্যাঁ, এই যে Harrier গাড়ি 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, আপনার লোনের গাড়ি, কিস্তি।
লোনের গাড়ি মানে কিস্তি থেকে নিতে পারবে।
জি, 24টা কিস্তি গেছে আর 36টা কিস্তি দিতে হবে।
ডাউন পেমেন্ট 24টা কিস্তি গেছে, আরো 36টা কিস্তি বাকি আছে।
জি, পার কিস্তি হলো আপনার 86,000 করে করে, আর ডাউন পেমেন্ট আমাদের 36 লাখ।
ডাউন পেমেন্ট 36 লাখ টাকা। আপনারা কিন্তু আমাদেরই ভিডিও আছে 33 লাখ টাকা হচ্ছে প্রিমিও।
জি,
আপনারা নর্মালি একটা প্রিমিওর দামে বা প্রিমিওর থেকে একটু দাম বাড়াইলেই হচ্ছে কিন্তু আপনারা এই Harrier গাড়িটা হচ্ছে নিতে পারবেন। এবং এই Harrier গাড়িটার কিন্তু হচ্ছে যে হ্যারিয়ারের যে বৈশিষ্ট্য বা বিশেষত্ব, যে ভিতরে হচ্ছে চকলেট কালারের মেরুন ইন্টেরিয়র, তো এই মেরুন কালারের
সিট পাওয়ার,
সিট পাওয়ার এবং হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং প্যাড থেকে যাবতীয় যা আছে সব কিন্তু মেরুন কালারের। এবং পিছনের সিটগুলাও কিন্তু হচ্ছে যে খুবই কমফোর্টেবল এবং হচ্ছে যে সব ওকে।
আবার ব্যাগডালা পাওয়ার,
এবং হচ্ছে ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালাটা খুলেন ভাই, এই হচ্ছে যে জাস্ট পুশ করার সাথে সাথে হচ্ছে যে ব্যাকডালা ওপেন হয়ে গেছে। তো এই হচ্ছে যে বাইরের অবস্থা। আবার অনেকে Harrier মানে মনে করেন যে জেবিএল আছে কিনা, না, এই গাড়িটায় জেবিএল নাই, সানরুফ আছে, মুনরুফ আছে।
সানরুফ আছে।
আর ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট 36 লাখ আর 86,000 করে কিস্তি, 36টা কিস্তি দিতে হবে।
ওকে, তো আসতে হবে কোথায়?
86/1 কাকরাইল ফোর স্টার কার হাউসে, উইলস স্কুলের সাথে মিলানোই আমাদের শুরু।
ওকে।